এ পয়গম্বর, আপনি দ্বীনের দাওয়াতের কাজ চালিয়ে যান, সবাইকে দ্বীনের দাওয়াত দেন, তাবলীগের কাজ আপনি করতে থাকেন। ও পয়গম্বর, দুনিয়ার কোন কাফেররা মিলে আপনাকে শেষ করতে পারবে না। আমি আল্লাহ আপনার নিরাপত্তার দায়িত্ব নিলাম, আমি আল্লাহ আপনার হিফাজতের দায়িত্ব নিলাম। সুতরাং গোটা বিশ্ব মিলে যদি চেষ্টা করে যায় আপনাকে হত্যা করার জন্য, তারা তাদের মিশনের মধ্যে সাকসেস হতে পারবে না। ঠিক কিনা বলেন? গৌরেশ আল্লাহ নবীকে ঘুমন্ত অবস্থায় দেখে চিন্তা করলো, মোহাম্মদকে তো মেরে ফেলবো, এক্ষুনি তো মোহাম্মদ মারা যাবে, ঘুমন্ত অবস্থা মেরে লাভ কি, সজাগ কইরাই মারি। তার সাথীরা দূরে সবাই ঘুমাই গেছে। আল্লাহর হাবিবের তলোয়ার গৌরেশ তার হাতে নিয়া, তার তলোয়ারও তার হাত। বুখারী শরীফের শব্দটা আসে, ইয়া মুহাম্মদ মান ইয়ামনাউকা মিন্নি, এ মুহাম্মদ, তোমার সাথীরা ঘুমিয়ে আছে, তোমার তলোয়ারটাও আমার হাতে, আমার তলোয়ারটাও আমার হাতে, বলো রে, বলো রে, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? খুব সম্ভব আল্লাহ নবী মারাত্মক ভয় পাইছে, ঘুমাইছে, ভয় পাইছে। কারণ আল্লাহ নবীর জানা আছে, আল্লাহ আমার নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন, দুনিয়ার কোন বাপের বেটার ক্ষমতা নাই রে আমাকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেওয়া। আছে। মুসকে হাসি দিয়ে আল্লাহর পয়গম্বর কোন শব্দ বলে নাই, শুধু ইসমে আযম মুখে দিয়ে জুবানে মোবারক দিয়ে উচ্চারণ করেছেন আল্লাহ। বলুন কি বলেছেন? আল্লাহ, আল্লাহ। শুধু এই শব্দটা ইসমে আজম উচ্চারণ করেছে। আল্লাহর কসম রে, উচ্চারণ করতে দেরি হয়, ওই বীর বাহাদুর পাহলোয়ানের গায়ে কম্পন আসতে দেরি হয় না। তার মধ্যে প্যারালাইসিস শুরু হয়ে গেছে, কাঁপতে কাঁপতে দুই হাতের তলোয়ার মাটির মধ্যে পড়ে গেছে, বসে গেছে। আল্লাহর হাবিব দুই তলোয়ার হাতে নিয়ে একটু আগে যা বলছিল এখন তাই বলে, বলো রে ইয়া গাউরেস মাই ইয়ামনাউকা মিন্নি, এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? অথচ এ কিন্তু দেখছে একটু আগে মুহাম্মদ যে মন্ত্রটা পড়া বিপদ থেকে বাইচা গেছে, এই মন্ত্রটা আমি অত পড়তে পারবো, কিন্তু বোম মারলেও তো হের মুখ দিয়ে এই মন্ত্র বাইরে না। মন্ত্র সম্পর্কে তার জানা আছে। কথা কয়। একটা পর্যায়ে দৌড়ে ডাক দিয়া কয়, রাহামুকা ইয়া নবী আল্লাহ, এ পয়গম্বর জানি রে, তুমি রহমতে আলম, তুমি রহমাতুল লিল আলামিন, তুমি যদি দয়া না করো কেউ আমাকে বাঁচাইতে পারবে না। वो रहमत आलम है शाहे असवद अहमर, वो रहमत आलम है शाहे असवद अहमर, वो सैयद कौनैन है आकाए उमम है। हर मुए बदन भी जुज़बा बन के करे शुक्र, हर मुए बदन भी जुज़बा बन के करे शुक्र, कम है बखुदा उनके इनायात से कम है, कम है बखुदा उनके इनायात से कम है। रग रग में मोहब्बत हूँ रसूल अरबी की, रग रग में मोहब्बत हूँ रसूल अरबी की, जन्नत के खजाइन के यही बई सलाम है, जन्नत के खजाइन के यही बई सलाम है। তিনি হলেন আল্লাহর হাবিব, আখলাক দেখাইছে। কথা বলেন ঠিক কিনা? ওই ব্যক্তি দেরি না করে আইসা আল্লাহর নবীর হাতে হাত মিলায়া মুসলমান হয়ে গেল। বলছেন, এটা কোনো সাধারণ মানুষের চরিত্র হতে পারে না, আপনি মহামানব। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমের সূরা আলে ইমরান 159 নম্বর আয়াতে কয়, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। ওগো পয়গম্বর, আপনি যে এত নম্র ভদ্র, আপনার আচরণ এত সফট, এটা একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর রহমত আর দয়া। আপনার আখলাক দেখে, আপনার চরিত্র দেখে দলে দলে মানুষ ইসলামের পতাকা তলে চলে আসছে। আল্লাহু আকবার। কারণ আপনার আখলাক দেখে সবাই মনে করছে, না রে না, এই আখলাক কোন সাধারণ মানুষের হতে পারে। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আপনি যদি কর্কশ হতেন, আপনি যদি রুক্ষ আচরণের মালিক হতেন, আপনি যদি শক্ত হৃদয়ওয়ালা হতেন, পাষাণ হৃদয়ওয়ালা, মানুষ ইসলামের পতাকা তলে আসতো না, দলে দলে মানুষ আপনার থেকে দূরে চলে যাইত। এই জন্য আল্লাহ পাক সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ কয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য আমার নবীর মধ্যে, আল্লাহ রাসূলের মধ্যে উত্তম আদর্শ দিয়েছেন, যে আদর্শ পৃথিবীর আর কাউকে আল্লাহ দান করেন না। 40টি বছর আল্লাহর হাবিব মক্কার মানুষের কাছে বড় হয়েছে।
ছাত্র কই না?
ফেলে দিয়ে, ফেলে দিয়ে। যখন তিনি 40 বছর পর নবুয়ত প্রাপ্ত হলেন, মক্কার মানুষদেরকে জমা করছে, যারা তাকে আল আমিন ডাকে, আস-সাদিকুল মাসদুক ডাকে, সবচাইতে বড় সত্য, সবচাইতে বড় আমানতদার। এদেরকে জমা করে বললেন, লাবিসতু ফিকুম উমরা, আমি তো তোমাদের মাঝে 40টি বছর কাটাই, ফাহাল ওয়াজাদতুমুনি সাদিকান আও কাযিবান, আমার সম্পর্কে তোমাদের ধারণা কি বলো তো? আমাকে কি সত্যবাদী পাইছো না মিথ্যাবাদী? দেখছেন কি কঠিন প্রশ্ন। মক্কার সকল কাফের মুশরিকরা এক বাক্যে যে জবাবটা দিয়েছিল ইতিহাসের কিতাবে, জাররাবনাকা মিরারা ফালাম নাজিদকা ইল্লা সাদিকা। এ মুহাম্মদ, একদিন নয়, দুই দিন নয়, 40টি বছর তোমাকে আমরা ইন্টারভিউ নিয়েছি, বিভিন্ন বিষয়ে তোমাকে আমরা যাচাই করেছি। মুহাম্মদ, জীবনে কোনোদিন তুমি কোনো মিথ্যা কথা বলো না। আসমানের নিচে জমিনের উপরে তোমার মতো এত বড় আমানতদার সত্যবাদী দ্বিতীয় কেউ নাই। আগে ইন্টারভিউ নিয়ে নিছে। ইন্টারভিউ নেওয়ার পর আল্লাহর নবী তাদেরকে কি করছে? ইমানের দাওয়াত, কলমার দাওয়াত, আল্লাহর একত্ববাদের দাওয়াত দিলেন। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে যেই মানুষটা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না, আমানতের খেয়ানত করে না, মক্কার কাফেররা সবাই একত্রিত হয়ে নবুয়ত প্রাপ্তির পর চাচা, আল্লাহর হাবিবের চাচা আবু তালেবের কাছে এসে বলছে, মোহাম্মদ কিন্তু একটা বিশৃঙ্খলা লাগাই দিছে, বাপ মুসলমান ছেলে কাফের, ছেলে মুসলমান বাপ কাফের, এটা সাংসারিকভাবে সামাজিকভাবে একটা বিশৃঙ্খলা বিরাজ করতেছে। মোহাম্মদকে তুমি থামাও, না হয় আমরা একসনে যাব। সব কাফের। আল্লাহর হাবিবের চাচা বললেন, ঠিক আছে, আমি আমার ভাতিজার সাথে পরামর্শ করব। আল্লাহর হাবিবকে প্রস্তাব দেওয়ার পরে আল্লাহর হাবিব বললেন, চাচা, গোটা বিশ্ব যদি আমার এই দাওয়াতের বিরুদ্ধে চলে, আমি চুল পরিমাণ তার থেকে পিছু হটব না, কারণ আমার নিরাপত্তার দায়িত্ব কে নিছে? এই গলার কুলাইতেছে না। আমার ভাতিজাকে আমি প্রস্তাব দিব। আল্লাহর হাবিব প্রস্তাবের পরে জবাব দিলেন, কেউ যদি আমার সঙ্গে না থাকে আমি দ্বীনের কাজ করব। যে হে চাচা কি জবাবটা দিছে এই দুঃসময়ে, যে সময় সবাই তার অ্যান্টি বিরুদ্ধে। ওয়াল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামইহিম হাত্তা উসিদা বিতুরাবি দাফিনা। এ ভাতিজা, আল্লাহর কসম করে বললাম, গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে একত্রিত হয়ে ষড়যন্ত্র করে তোমার মিশনকে স্তব্ধ করে দেওয়ার জন্যে, তোমার মিশনকে থামিয়ে দেওয়ার জন্যে, ভাতিজা আল্লাহর কসম করে বললাম, যতক্ষণ পর্যন্ত আমার গায়ে একটা পশম থাকবে ভাতিজা, কেউ তোমার গায়ে হাত দেওয়ার সাহস পাবে না। কি দামি কথা, হাত্তা উসিদা বিত্তুরাবে দাফিনা, মাটির সঙ্গে আমি যতক্ষণ পর্যন্ত মিশে না যাব, কোন বাপের বেটার ক্ষমতা নাই আমার ভাতিজা মোহাম্মদের গায়ে হাত দিবে। তুমি তোমার মিশন চালিয়ে যাও, আমি তোমার পক্ষে আছি। এই জন্যই তো চাচার জন্য কাঁদছে, আল্লাহর কাছে ইস্তেগফার করছে, আল্লাহ আমার চাচা কত মেহনত করছে আমার জন্য, দ্বীনের জন্য, আমার চাচারিকে একটু কনসিডার করা যায় না? আল্লাহ কয় এটা আউট অফ the rules, এটা রুলসের মধ্যে পড়ে না, যেহেতু আসল জিনিস, কথা কয়। তারপরও আপনি একটা আবদার করছেন, আমি একবারে এটা অবমূল্যায়ন করব, তা হতে পারে না। সবচাইতে লঘু শাস্তিটা, সবচাইতে যে হালকা শাস্তিটা, এটা আপনার চাচার জন্য আমি বরাদ্দ। সুবহানাল্লাহ।
সেটা কি? একটা জাহান্নামের এক জোড়া, আগুনের এক জোড়া জুতা, স্যান্ডেল। এটা হলো সবচাইতে হালকা শাস্তি জাহান্নাম। যেই জুতাগুলো পায়ে দেওয়ার কারণে বুখারী শরীফের মধ্যে আবু তালেবের পায়ের হিটে মাথার মগজগুলো গলতে গলতে নাক দিয়া, চোখ দিয়া, মুখ দিয়ে বের হয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিবের সুপারিশের কারণে। আর আল্লাহর হাবিব তো কত কাঁদছেন বাবা, চাচার কানে গিয়ে গিয়ে বলছেন, একটা বার যদি আপনি কলমাটা পড়ে চলে যান, আপনার পরকালের জিন্দেগিটা বোনাস। সুবহানাল্লাহ বলেন। আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যান, কিন্তু ঈমান নসিব হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই পবিত্র জীবন আদর্শ দিয়ে গোটা বিশ্বের মানুষকে তিনি বিজয় করেছেন আখলাক দিয়ে। এজন্য আল্লাহ বলেন, কিসের লেনিন, কিসের কার্ল মার্কস, কিসের এই সমস্ত বিদাতিদেরকে তোমরা ফলো করো? আরে মুসলমান, তোমাদের জন্য উচিত তোমার নবীকে ফলো করো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। কেউ যদি জান্নাতি হতে চাও, কেউ যদি পরকালের সফলতা পেতে চাও, তোমার সামনে কোনো বিকল্প নাই, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার নবীর পবিত্র জীবন আদর্শকে তোমার ব্যক্তিগত জীবনে, তোমার পারিবারিক জীবনে, তোমার সামাজিক জীবনে, তোমার রাষ্ট্রীয় জীবনে ফলো করো, তাইলে তুমি দুনিয়াতেও সফল কাম, পরকালেও সফল কাম। মানুষের কোনো তন্ত্র মন্ত্র দিয়ে কোনোদিন শান্তি আসতে কথা না। অশান্তি একটার পর একটা আসবে। এগুলো মানব রচিত তন্ত্র, মানব রচিত সংবিধান। একমাত্র শান্তির পথ হল কোরআন। এমন কিছু নাই যা কোরআনে নাই। জামিউল উলুমি ফিল কোরআন ওয়ালাকিন তাকাসারাত আনহু আফহামুর রিজাল। আমি তো আমার অনেক বয়ানে কোরআনের বিজ্ঞান নিয়ে যখন আলোচনা করি, তখন বলি, আরে তোমরা বৈজ্ঞানিকরা, দার্শনিকরা কি কচু বানাইছো? ইঞ্জিনিয়ারে প্ল্যান করে বিশাল টাওয়ার বানায়, রিক্টার স্কেলে 7.8 মাত্রার ভূমিকম্প হলে এই টাওয়ার খুঁজে পাওয়া যাবে?
অথচ বড় ইঞ্জিনিয়ার, শক্ত ইঞ্জিনিয়ারের প্ল্যান নিয়ে কিন্তু টাওয়ারটা বানাইছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয়, তুই বুয়েটে রুয়েটে আর কত জায়গায় লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হইছ, তাল গাছে যায় দেখিস আমার একটা ইঞ্জিনিয়ারে বাসা বানাইছে। আর আসতে শুরু বাবুই পাখি, বাবুই পাখি চিনি, বাবুই পাখি যে বাসাটা বানাইছে, কি যে মাথা, দুইটা দরজা রাখে, একটা সামনে দিয়ে আর একটা আউটডোর যাকে বলে পিছন দিয়ে। এরপরে যে নিপুণ করে নিখুঁত করে যে বাসাটা বানায়, আজ পর্যন্ত কোনো ইলেকট্রনিক্স প্রিন্টিং মিডিয়ায় কিন্তু খবর পাওয়া যায় নাই আইলা সিডর নার্গিস মহাসেন আমপান জামপানের দ্বারা বাবুই পাখির বাসাটার মারাত্মক ক্ষতি হয়েছে। যত বড় ভূমিকম্প হোক না কেন, বিল্ডিং ভেঙে তছনছ হয়ে যাবে, বাবুই পাখির বাসা কিছুই হবে না। ইঞ্জিনিয়ার আমাদের বিল্ডিং এর ইঞ্জিনিয়ার বড় না আল্লাহর ইঞ্জিনিয়ার? কাউকে যদি বিষাক্ত সাপে কাটে, ওজা মোজা হাই অ্যান্টিবায়োটিক দিয়েও সাপ কাটা রোগীকে বাঁচাইতে পারে। আল্লাহ কই, তুই কি কসুর ডাক্তার হইছিস বা FCPS FRCS করা ডাক্তার, সাপে কাটা রোগীর বাইর করতে পারিস না। জঙ্গলে যায় দেখ, আমি হাজার হাজার পশু ডাক্তার বানাই রাখছি। সুবহানাল্লাহ। বেজি চিনেন আপনারা? নেওয়া সাপ আর বেজির মধ্যে লড়াই হয় না। বিষাক্ত সাপ বারবার বেজিকে চুবল মারে, সাপের বিষ ঢুকায়। এ পর্যন্ত শুনছেন আফ্রিকার জঙ্গলে সাপের কামড়ে 10টা বেজি মারা গেছে? কি হুজুর বলেন না? সাপের কামড়ে 10টা বেজি মারা গেছে, এই জাতীয় কিছু শুনছেন? কথা আল্লামা কামালউদ্দিন দামিরি রহমাতুল্লাহ আলাইহি হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লিখেন, ওই বেজিটাকে যখন সাপে কামড়ায়, বেজিটা জঙ্গলের মধ্যে একটা ঘাসের মধ্যে লতের মধ্যে কামড় দেয়, কামড় দিতে দেরি হয়, সাপের বিষটা নামতে দেরি হয় না। বেজিগুলো সব বোধহয় সিলেট মেডিকেল কলেজের ছাত্র, ঢাকা মেডিকেল কলেজের ছাত্র। কার মেডিকেলের ছাত্র? জোরে কন। তুমি কি ডাক্তার হইলাম? বেজির থেকে তো বড় ডাক্তার। আমি অনেক মাহফিলে বলে থাকি, আমরা দেওবন্দে যখন পড়ি তখন দেওবন্দ মাদ্রাসার বানরের উৎপাত প্রচুর তখনও ছিল। যারা দেওবন্দে লেখাপড়ছেন ওলামা একরাম যারা, উস্তাদ আর ছাত্ররা মিলে একদিন পরামর্শ করলো যে বানরের উৎপাত আর সহ্য হয় না, আজকে বানরকে জনমে শিক্ষা দিতে হবে। রুটির মধ্যে বিষ মাখায়া রুমের বারান্দায় সেহেনের মধ্যে সারিবদ্ধভাবে দস্তরখানের মধ্যে রাইখা দিল। আজকে বানরের পাল আসবে, খাইবে আর মরবে, কথা কয় না। এটা হলো প্ল্যান। তো বানর গুলো যখন আসছে, এগুলোর একটা নেতা থাকে, প্রত্যেকটা পশুর একটা নেতা থাকে, পাখির নেতা থাকে, এবং কীট পতঙ্গের নেতা থাকে। নেতা নাই শুধু আমাদের, সবাই নেতা, কথা কয় না। অথচ আমাদের নেতা বানাইছেন কাকে? মুদের নেতা বিশ্বনবী, কথা বলেন ঠিক কিনা? আমাদের নেতা বানাইছেন আল্লাহর হাবিব, আমরা সেই নেতাকে ফলো করি। কিন্তু প্রত্যেকটা পশু পাখি কীট পতঙ্গ তাদের নেতাদেরকে ফলো করে। তো বানরের নেতা যখন আইসাই দেখছে দস্তরখানে খানা রেডি, এমনি তার টনক নড়ে গেছে, কিরে এতদিন রুটি খাইতে আইসা কামরা থেকে একটা রুটি আনতে গেলে রীতিমতো বদরের যুদ্ধ হয়, আজকে রুটি দস্তরখানে অতি ভক্তি, কথা কয় না। বানরের নেতা কিন্তু বুঝা ফেলাইছে যে ফিহি মা ফিহি ফাতাদাব্বা, এখানে কোনো না কোনো কি আছে, কিন্তু নাইলে এইভাবে দস্তরখানে রেডি রাখে কেমন করে, এত ভালো মানুষেরা, কথা কয় না। এখানে কোনো না কোনো কিন্তু আছে। সবাই রেড অ্যালার্ট জারি করে দিছে, সুবহানাল্লাহ। সিগন্যাল দিছে, দেখো কেউ মুখ দিও না, আমি আমার ডায়াগনস্টিক সেন্টারে একটু টেস্ট করে নিই কি লাগানো আছে। বানরের নেতা রুটি নাকের কাছে নিয়ে দেখছে যে ইয়া আল্লাহ, টাটকা বিষ মাখা। নাকি রিপোর্টের মধ্যে লিখে দিছে আগামীকাল বিকালবেলা রিপোর্ট ডেলিভারি হবে, 7টার সময়, সন্ধ্যা 7টার সময় রিপোর্ট ডেলিভারি, না সাথে সাথে রিপোর্ট আউট। কথা কয়। তাহলে তুমি কি কসুর মেশিন বানাইছো মিয়া? ব্লাড নিলে, ইউরিন নিলে তোমার পরের দিন তার রিপোর্ট দেওয়া লাগে। বানরের মেশিন কত পাওয়ারফুল দেখো, যেই নাকের কাছে নিতে সাথে সাথে রিপোর্ট আউট। কথা কয় না। বুঝা যখন ফালাইছে আর নড়বে না দিয়া সবাইরে বলছে যে চলো, এই রুটি খাওয়া যাবে না। এ কথা বলে সবাই চলে গেছে। উস্তাদ আর ছাত্র দূরের থেকে একটু ফলো করতেছিল যে দেখি শিক্ষাটা কি পায়। কথা কয় না। সবাই খুশি যে জনমের শিক্ষা পাইছে, আর আসবে। সময় নিছে মাত্র 10 মিনিট। সুবহানাল্লাহ কইবেন না আরো জোরে? 10 মিনিট বাগানে গেছে, এক একজনের হাতে বিশাল বিশাল পাতা। সুবহানাল্লাহ কয়। পাতা নিয়ে বানরের লিডার তার সঙ্গীদেরকে নিয়ে আইসা এক হাতে রুটি কামড়ায়, আরেক হাতে পাতা কামড়ায়। দেওবন্দের ওলামায়ে কেরাম বলেন, আমরা তাকিয়ে রইলাম, সমস্ত রুটিগুলো খেয়ে পরিষ্কার করে নিল। লাফাইতে লাফাইতে জঙ্গলে চলে গেল। একটা বানরের উপরও বিষ প্রতিক্রিয়া করে না। মানে কীটনাশক প্রতিরোধ, এই মেডিসিন এরা পাইল কোত্থেকে, কে শিখাইছে? কোথায় যাবেন আপনি, কিসের পণ্ডিতি করেন? শেষ কথা বলে দিচ্ছি। আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, ইমাম সাহেব হুজুরকে নিয়ে আসবেন, আমি বুঝতেছি আমার টাইম মতো ছেড়ে দিতে হবে, ঠিক আছে। শেষ কথা বলতেছি, আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি তার মিরকাতুল মাফাতিহ নামক কিতাবের মধ্যে লিখেন, এদিকে তাকান, শেষ কথা, আল্লাহ নবী যে মাটির মতো মানুষ ছিলেন, আমরা তার উম্মত, আমাদেরকেও সেই আখলাক আর চরিত্র গ্রহণ করতে হবে। আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, মিয়া তুমি কিসের কারণে দাম্ভিকতা দেখাও? যারাই পৃথিবীতে অহংকার করছে, দাম্ভিকতা দেখাইছে, এদের পরিণতি অত্যন্ত ভয়াবহ হয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? ফেরাউনের পরিণতি, নমরুদের পরিণতি, কথা কয় না, সবার পরিণতি খুব খারাপ হয়েছে। তিনি লেখেন, আমার বুঝে আসে না একটা মানুষ অহংকার করে কিসের ভিত্তিতে। আচ্ছা বলুন তো দেখি, আমাদের সূচনাটা কিসের উপর? একটা নাপাক পানি, বীজের উপর। বীজ যদি আল্লাহ এত সুন্দর বডি বানাইছেন না, এটা হলো আমাদের শুরুটা। মাঝখানে আমাদের কাছে কি আছে? আমাদের ট্যাঙ্কির মধ্যে কিছু ময়লা আর পেশাব জমা আছে। এটা যদি কোনো কারণে একটু ফুটা করে দেওয়া হয়, একটু ছিদ্র করে দেওয়া হয়, তাহলে বোধহয় প্রত্যেকটা অনুষ্ঠানের সেমিনারের আপনার প্রধান অতিথি বানাইব। কথা কয় না। এখান থেকে যদি টাটকা কিছু সেন্ট বের হয়, ছি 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 করে আপনাদের দূরে সরকার কেমন বেহায়া এখানে নিয়ে আসছে, তাহলে গোটা জিন্দেগিতে আপনার সঙ্গী, আপনার কাছে যে মাল আছে সেটা হলো পেশাব পায়খানা। আউয়ালুহু নুতফাতুন মাদিরা ওয়া তাহমিলু বাইনা যালিকাল আদিরা ওয়া আখিরুহু জিফাতুন কাদিরা। সুবহানাল্লাহ। রাখা হয় এক সপ্তাহ, এক মাস, 2 মাস, কথা কয়। বেশি দিন রাখলে বা বেশি কয়েক ঘন্টা বেশি রাখলে লাশ থেকে সুগন্ধ বেরিয়ে, কথা কয়। ইয়া আল্লাহ, তাইলে যার সূচনাটা হলো একটা নাপাক বীজ, আর মাঝখানে কতগুলো ময়লা আবর্জনা, কথা কয় না। লাস্টে হলো একটা মরা লাশ, এর বাহিরে কিচ্ছু নাই।
এর উপরে মানুষ কি করে অহংকার করে? তোমার অহংকারের কি আছে? পৃথিবীতে যারাই অহংকার করছে তাদের পরিণতি ভয়াবহ হয়েছে। আল আজমাতু ইজারি ওয়াল কিবরিয়াউ রিদাই। আল্লাহ পরিষ্কার হাদিসে কুদসির মধ্যে জানিয়ে দিয়েছেন, বড়ত্ব এটা হলো আমার চাদর, আমার পোশাক। বড়াই করা, এটা নিয়ে যারাই টানাটানি করবে তাদেরকে এমন রোগে আমি আক্রান্ত করব যার কোনো চিকিৎসা পৃথিবীর মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? দাম্ভিকতা করছিল ফেরাউন। ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। বলছিল না যে আমি রব্বে আলা। শেষ পর্যন্ত আল্লাহ লোহিত সাগরে পানির মধ্যে ডুবায়া মারছে। দাম্ভিকতা করছিল ইন্টারন্যাশনাল হারামজাদা নমরুদ। যখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর একত্ববাদের দাওয়াত নিয়ে তার কাছে গেছিলেন, কথা বলেন, তখন নমরুদ বলছিল, তুমি যে রবের দাওয়াত দিচ্ছ তিনি কে? রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। এই হারামজাদা নমরুদ কয়, এটা তো আমিও পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ প্রতিবন্ধী মশা দিয়ে তাকে সাইজ করছে। কিয়ামত পর্যন্ত যারাই দাম্ভিকতা দেখাবে, অহংকার করবে, তাদের পরিণতি ফেরাউন আর নমরুদের থেকে আরো খারাপ হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের মতো আমাদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করেন। তার আদর্শ আমাদের ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।